এখন আমরা ডিম ভুনা রান্না করছি। দুইটা কিন্তু দুই ধরনের ডিম, একটা হাঁসের ডিম এবং একটা মুরগির ডিম। ছোট যেটা দেখা যাচ্ছে ওইটা মুরগির ডিম, আর একটু বড় যেটা দেখা যাচ্ছে ওইটা হাঁসের ডিম। এখন আমরা আজকে একবারে ভুনা ভুনা, মানে কি বলে এটাকে, শুকনা শুকনা ভুনা করব। আসলে আমরা বাসায় দুইজন আছি তো, তাই দুইটা ডিমই যথেষ্ট, এই জন্যই দুইটা রান্না করছি। আমাদের রান্না প্রায় শেষের দিকে। দেখেন কালারটা কত সুন্দর আসছে। এখন গ্যাসের চুলা হালকা আছে আছে, রংটা না হেভি হয়েছে। লবণটা দেখার চেষ্টা করতেছে, দেখা যাক কি হয়। সেন্ট তো অনেক সুন্দর বের হয়েছে। মনে হচ্ছে আর একটু লবণ দেওয়া লাগবে। আর একটু লবণ দিয়ে দিলাম। এই সুন্দর করে নেড়ে দেওয়া হচ্ছে যাতে নিচ থেকে ধরে না যায়। এদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আমাদের ভুনাটা আর হয়তো 1-1.5 মিনিটের ভিতরেই হয়ে যাবে। তারপরে ঠান্ডা হওয়ার পর পরিবেশন করা হবে। বন্ধুরা, আজকে আমরা দাওয়াত দিতে পারতেছি না, কারণ আমরা আজকে অনেক অল্প রান্না করেছি। তারপরেও এই প্রায় শেষের দিকে রান্না একবারেই, এখনই হয়তো নামিয়ে নেওয়া হবে।